আলহামদুলিল্লাহ, আর একটি সেমি অটো ভাইব্রেটর মেশিনটি বিক্রি হয়ে গেল, ময়মনসিংহ চলে যাচ্ছে মেশিনটি। ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাই যেন সুন্দরভাবে তার ব্যবসা ব্যবসা পরিচালনা করতে পারে এবং সাফল্যতার সাথে লাভবান হতে পারে। সো আপনারা যারা সিমেন্টের ইট তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনাদের আমাদের এখানে দুই লাখ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত মেশিন রয়েছে। যার যে ধরনের পুঁজি সে সেইভাবেই কিন্তু এখানে ইনভেস্ট করে সেই পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আসলে চিন্তা ভাবনা না করে অবশ্যই কিন্তু আপনার একটা উদ্যোগ নেওয়া উচিত যদি ব্যবসা করতে চান। আসলে যদি চিন্তা ভাবনা সারা জীবন করতে থাকেন তাহলে আর ব্যবসা করা হবে না, ওই চিন্তা ভাবনা করতে করতে বয়স পেরিয়ে যাবে। সো যারা ব্যবসা করতে চান, ব্যবসা খুঁজে পাচ্ছেন না কী ব্যবসা করবেন, তারা আমাদের ফ্যাক্টরিটি ভিজিট করতে পারেন। আমাদের এখানে এসলে আসলেও আপনাদের একটা অভিজ্ঞতা হবে, আপনারা দেখতে পারবেন যে কী ধরনের ম্যাটেরিয়ালসগুলো লাগে, কী ধরনের মেশিন কীভাবে পরিচালনা করতে হয়, সকল অভিজ্ঞতা আপনার হয়ে যাবে। সো ব্যবসা শুরু করার আগে এখানে আসুন, আমাদের মেশিনগুলো দেখুন, যদি ভালো লাগে আপনি যদি নিতে চান, তা ব্যবসা শুরু করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। অত্যন্ত রিজনেবল মূল্যে আমরা দিচ্ছি। আমাদের যে এই মেশিনটি চলে গেছে সেমি অটো ভাইব্রেটর এবং মিক্সার মেশিন সহ, এই মেশিনটির মূল্য রাখা হয়েছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তো তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েই কিন্তু সে ব্যবসা শুরু করেছে এবং আমরা তার শুভকামনা করতেছি সে এই ব্যবসাকে যেন এক কোটি দুই কোটিতে ব্যবসাতে নিয়ে যেতে পারে। আপনারাও যদি স্বল্প মূলধন থাকে, আপনি এখান থেকে দুই লাখ টাকার মেশিন কিনেন, আপনি ব্যবসা শুরু করতে পারবেন। ইন ফিউচারে যখন আপনি এটার গ্রোথ বুঝতে পারবেন তখন হয়তো আরও দুই চারটা মেশিন আপনি বসিয়ে নিলেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কের পরিমাণও কম হলো। আপনি যেহেতু প্রথম প্রথম আপনি ভরসা একটু কম পাইলে তখন কিন্তু আপনি এই ছোটো মেশিন দিয়ে শুরু করতে পারেন। যখন আপনি ব্যবসাটা বুঝে যাবেন, ব্যবসাটা লাভবান হবেন, তখন নিজে থেকেই কিন্তু আপনি ব্যবসাটা সম্প্রসারণ করবেন। আর যে কোনো সার্ভিস আমরা এখানে থেকে দিয়ে আসছি, এক বছরের সার্ভিস পাবেন আপনারা। এবং আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিন নেবেন, মেশিনের যে খুঁটিনাটি বিষয়গুলো থাকে, যন্ত্রাংশগুলো, সেগুলো কিন্তু আমরা সরবরাহ করছি। মেশিনের ব্যাপারে কিন্তু কোনো আপনার ঝামেলা বা আপনার কোনো টেনশন ওরকম নিতে হচ্ছে না। সো যারা মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।